আজকে তেলাওয়াত করেছি কালামে হাকিমের সূরা আল বাকারার মাত্র তিরিশ নং আয়াতে কারীমা। মানব সৃষ্টির রহস্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমাতে পূর্ণাঙ্গভাবে আল্লাহ তাআলা কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়া ইয ক্বালা রাব্ব, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে এই অপিনিয়ন জানায় দিলেন, অভিমত পেশ করলেন, আমি দুনিয়ার জমিনে আমার প্রতিনিধিদেরকে পাঠাতে চাই। আচ্ছা, ফেরেশতারা বললেও আল্লাহ পাঠাবেন, না বললেও পাঠাবেন, তাহলে আল্লাহ বললেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর জন্য বললেন, আমার বনি আদম বড় দামি হবে, বড় দামি হবে, বড় সম্মানিত হবে, বনি আদম বড় শ্রেষ্ঠ হবে। শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য ফেরেশতাদের সামনে আল্লাহ বললেন, বনি আদমদেরকে আমি পাঠাবো, আমার প্রতিনিধি বানায়, খলিফা বানায় পাঠাবো, জমিনের ভিতরে তারা প্রতিনিধিত্ব করবে। ফেরেশতারা জবাব দিল, আল্লাহ তারা রক্তপাত করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, বিশৃঙ্খলা করবে। আচ্ছা, এই কাজগুলা মানুষ এখন করেনি? তাহলে ফেরেশতারা যা বলছে এটা সত্য বলছে না মিথ্যা বলছে? কথা মনে হয় বুঝেন না, সত্য বলছে না মিথ্যা বলছে? মিথ্যা বলার মতো কোন শক্তি কোন ফেরেশতাকে আল্লাহ দেন নাই। কোন ফেরেশতা মিথ্যা বলতে পারে না। কিন্তু আল্লাহর বড় আদরের মানুষ মোটেও মিথ্যা বলে না। কথা যদি দশটা বলে, কয়টা মিথ্যা বলে? না, এরকম বলেন না বাবা। জিজ্ঞাসা করছি, হুজুর দশটা বললে কয়টা মিথ্যা বলে? এখন এখানে বসা অনেকেই কয়, হুজুর অন্তত এগারোটা মিথ্যা বলে। কিন্তু কথা কইলো দশটা, এগারোটা কেমনে হইল কয়? তার মানে বোঝা যায় আমাদের মধ্যে মিথ্যার সংখ্যা কম না বেশি? কিন্তু ফেরেশতারা মিথ্যা বলতে পারে না। আল্লাহর অর্ডারের বাহিরে এক কদম ফেরেশতারা যেতে পারে না। আল্লাহর অর্ডারের বিপরীত কোন কাজ কখনো ফেরেশতারা করে না। যাকে যেই তাসবিহ শিখায়া দিয়েছেন সে সে তাসবিহটা পড়ে। যাকে আল্লাহ বলেছেন সেজদা অবনত থাকো, সে সেজদা অবনত থাকে। যাকে আল্লাহ বলেছেন তুমি মানুষের জন্য দোয়া করো, সে মানুষের জন্য দোয়া করে। যাকে যে কাজের জন্য পাঠিয়েছেন সে সে কাজটা করে। সেই ফেরেশতারা আল্লাহকে বলল,